নতুন শপ উপলক্ষে আমাদের ভিউয়ার্সদের জন্য কি অফার থাকবে?
আজকে চেষ্টা থাকবে মার্কেটে সবচেয়ে কম দামের মধ্যে আপনাদেরকে jersey গুলো দেওয়ার, আর ইভেন হচ্ছিল কোয়ালিটিটা থাকবে বেস্ট কোয়ালিটির মধ্যে আর কি। এটা হচ্ছে বায়ার্ন মিউনিখের অফ হোয়াইট কালার বলে আর কি। হ্যাঁ
ওকে ভাই, এটা তো মনে হয় কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে না?
হ্যাঁ, এটা কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে। এটারও সাইজ হবে 4টা, M L XL double XL, 250 টাকা।
price হচ্ছে ওকে,
এরপরে দেখাবো রিয়েলের নতুনটা, এই যে দেখেন একদম লেটেস্ট।
একদম নতুন না?
হ্যাঁ, এভেলেবেল বিভিন্ন পেজে দেখতেছি 400-500 টাকা রেট চলতেছে এটা।
ওকে,
ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 250 টাকার মাধ্যমে। এটা হচ্ছিল কিন্তু এমব্রয়ডারি, এটা হলো স্টিকারটা, প্লেয়ার ভার্সন। আমি আবার এগুলো ভাই নর্মালি এক বছর আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা, এটা উঠে যাবে না তো আবার? কিচ্ছু হবে না।
অ্যাওয়ে কিট এখন চ্যাম্পিয়ন্স লিগ যেটা ইউজ করতেছে, তো এইটাও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, সেম প্রাইসই থাকবে। টোটানহামের এটা হচ্ছিল আপনার অ্যাওয়ে কিট সম্ভবত, এটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, অনেক সুন্দর jersey. হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক সুন্দর করছে, টি শার্টের মতন ইউজ করতেন।
হুম হুম।
টোটানহামের jersey গুলো নর্মালি কিন্তু টি শার্টের মতন হয়। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার আর্জেন্টিনার হোম কিট, প্রাইস রাখতেছি মাত্র 300 টাকা।
প্রাইস কত? মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ। আমার মনে হয় না এই কোয়ালিটি jersey এর থেকে কম আপনাকে দিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাজিলেরটা।
হ্যাঁ, অলরেডি আমাকে অনেকেই কাস্টমার নক দিচ্ছে আপনার হচ্ছিল ফেসবুক পেজে, ভাই ব্রাজিল অ্যাওয়ে কিট আছে, তো অ্যাভেলেবেল হয়ে গেছে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা ভাই, নতুন শপ নিয়ে নিছেন না?
জি ভাইয়া ইনশাল্লাহ আপনাদের দোয়ায় নতুন শপ নিলাম আর কি।
আচ্ছা, তো নতুন শপ উপলক্ষে আমাদের ভিউয়ার্সদের জন্য কি অফার থাকবে?
আজকে চেষ্টা থাকবে মার্কেটে সবচেয়ে কম দামের মধ্যে আপনাদেরকে jersey গুলো দেওয়ার, আর ইভেন হচ্ছিল কোয়ালিটিটা থাকবে বেস্ট কোয়ালিটির মধ্যে আর কি।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা jersey পাওয়া যাবে ভাই?
জি 250 টাকা পাওয়া যাবে, 100% শিওর।
শিওর তো ভাই?
এবং যে jersey টা আমি দেখাবো আপনাদেরকে, আমার মনে হয় না এত ভালো কোয়ালিটি কেউ আপনাদেরকে দিতে পারবে এত রিজনেবল প্রাইসের মধ্যে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ। ঠিক আছে, আপনার শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে গিয়ে 2066, দোকানের নাম হচ্ছে দিদার স্পোর্টস। এছাড়া ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, পাশাপাশি আমাদের ফেসবুক পেজের লিঙ্কসও দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা দিদার ভাই, তো আপনাদের কাছে কি কি jersey পাওয়া যায়?
জি ভাইয়া, আজকে মূলত দেখা হচ্ছে club jersey, আর হচ্ছে সামনে যেহেতু কোপা আমেরিকা, তো কোপা আমেরিকা উপলক্ষে কোপার দুইটা jersey আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হুম, ওকে,
সামনে আরো jersey আসবে, ওগুলো আমরা দেখাবো আর কি। তো আজকে দুইটা jersey দেখাবো আর কি।
ঠিক আছে, তাহলে শুরুতে কোনটা দেখবো আজকে?
আজকে শুরুতে ক্লাব jersey গুলো নিয়ে শুরু করব।
ঠিক আছে,
যেমন হচ্ছিল এটা হলো ম্যান সিটির হোম কিটটা, নিউ কিটটা যেটা, হ্যাঁ হ্যাঁ ম্যান সিটির 2024-এর, এই যে দেখেন এখানে লেখা আছে 24, ঠিক আছে।
সিটি। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, একদম লেটেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, এটা সাইজ হবে হচ্ছিল কি M L XL double XL, চারটা সাইজ আমাদের, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
চারটা সাইজ হবে।
এ হচ্ছিল এটার ব্যাক সাইড, ব্যাক সাইড।
ওকে, ওকে, ঠিক আছে।
এখন এইটা হচ্ছিল যে ফেব্রিক্সটা আমি একটু ধারণা দিই। এই ফেব্রিক্সটা হচ্ছিল আপনারা অরিজিনাল যে প্লেয়ার এডিশনের কাপড়টা নেন আপনারা, ওই সেম ফেব্রিক্সের মধ্যেই এটা করা হয়েছে।
হুম হুম ওকে,
কাপড়টা আপনার টোটালি বাইরে থেকে আসছে, শুধু আমাদের বাংলাদেশে রেডি করা হয়েছে জিনিসটা।
আচ্ছা, মানে বাংলাদেশে ফিটিং হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশে ফিটিং হয়েছে। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা।
ওকে, আচ্ছা, লোগোটা কিরকম ভাই?
এটা যদি, হ্যাঁ, লোগোটা হচ্ছে এমব্রয়ডারি লোগো। হ্যাঁ, এই যে এই পাশে, হ্যাঁ এমব্রয়ডারি, এই পাশে হচ্ছিল এই যে দেখেন লোগোটা এমব্রয়ডারি, এবং হচ্ছিল এই যে হাতার মধ্যে হচ্ছিল আপনার স্টিকার দিয়ে যেটা স্পন্সরটা ছিল ওটা বসানো আছে আর কি।
ওকে, এমব্রয়ডারি লোগো। আচ্ছা আচ্ছা, হুম হুম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি। ওকে, সাইজ হবে 4টা না?
তো এটা হ্যাঁ সাইজ হবে 4টা, M L XL double XL, total 4টা সাইজ।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকতেছি আমরা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা নিতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই jersey র একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম, ঠিক আছে ভাই, তারপর?
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বায়ানের।
হুম হুম
এটা হচ্ছে বায়ার্ন মিউনিখের অফ হোয়াইট কালার বলে আর কি। হ্যাঁ
ওকে ভাই, এটা তো মনে হয় কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে না?
হ্যাঁ, এটা কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে এটা। তো এটা আপনারা দেখতে পারেন, এটারও সাইজ হবে 4টা, M L XL double XL, total 4টা সাইজ হবে।
ওকে okay, jersey টা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর। এই jersey টা অনেকে পছন্দ করতেছিল যারা ওই যে মিনি বার খেলে আপনার 6 পিস 8 পিসের সেট লাগে তারা এটা নেয়।
হুম ওকে,
নাম নাম্বার লেখানোর জন্য বেস্ট একটা কালার এটা আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে অফ হোয়াইট হবে না?
ডিজিটাল মেশিনে খুব সুন্দর করে লেখানো যেটা। হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইটের কালার, হয়তো ভিডিওতে হোয়াইট হোয়াইট লাগতে পারে, বাট অরিজিনাল কালারটা off white colour.
ঠিক আছে। হুম হুম না, এটা হচ্ছে off white colour, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই হলো অফ হোয়াইট কালার।
আর লোগো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হ্যাঁ, লোগোটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল, ফেব্রিক্সটা হচ্ছে থাই ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, প্রাইস হচ্ছে
প্রাইস হবে 250 টাকা, মাত্র 250 টাকা নিতে পারবেন।
মাত্র 250 টাকা। ওকে,
অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আর্সেনালের হোয়াইট, আর্সেনাল হোয়াইট, এটা একদম লেটেস্টটা।
ঠিক আছে, তারপর? ওকে,
এইটার ফেব্রিক্সটা, হ্যাঁ একদম একদম।
একদম লেটেস্ট। হ্যাঁ,
এটার আবার ফেব্রিক্সটা যদি আপনি দেখেন, এই দেখেন ফেব্রিক্সটার মধ্যে একটা অ্যাম্বোসের কাজ আছে।
ওকে, এমবোস করা। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অ্যাম্বোসের কাজ আছে, এবং ইভেন এটাও কিন্তু থাই ফেব্রিক্স। আপনি যদি দেখেন, এই দেখেন থাই ফেব্রিক্স কিন্তু এটা।
হুম ওকে, দেখতে পাচ্ছেন
তো এটাও আপনারা নিতে পারেন। এটা যে ফুল বডি আপনার লোগোটা হচ্ছে এমব্রয়ডারি করা, এই পাশে এডিডাস এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা। হুম হুম
তো এটারও আমাদের প্রাইস সেম থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম।
ওকে ভাই, প্রাইস যেটা বলতেছেন একদম মার্কেট চ্যালেঞ্জ তো।
হ্যাঁ, একদম মার্কেট চ্যালেঞ্জ। আমার মনে হয় না এর থেকে কম আপনাদেরকে এই ধরনের কোয়ালিটির jersey দিতে পারবে। হ্যাঁ, কমে আপনি নিতে পারবেন, বাট কোয়ালিটি অবশ্যই আপনাকে ই করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ঠিক আছে।
অনেকেই দেখি ভাই এর থেকেও নর্মাল কোয়ালিটি বিভিন্ন পেজ থেকে আপনার 300 থেকে 350 টাকা করে কিনতেছে, বাট আপনি যদি এই কোয়ালিটি ধরেন, আমার মনে হয় না এর থেকে কম আপনাদেরকে কেউ দিতে পারবে।
হুম হুম ওকে,
এটা ছিল ম্যানিওর ব্ল্যাক, ম্যানিওর ব্ল্যাক, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। হুম
সাইজ হবে 4টা, M L XL double XL।
হুম
এটার হচ্ছে লোগে আপনার এই যে দেখেন এমবোস করা, হ্যাঁ কাপড়টা ফেব্রিক্সটা হচ্ছে এমবোস করা, আর হচ্ছে লোগে লোগোটা ফুল লোগোটাই হচ্ছে এমব্রয়ডারি করা।
এটা এমবোস করা না? ওকে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি করা।
ওকে, এগুলোর প্রাইসও মাত্র 250 টাকা।
তো মাত্র 250 টাকা, অনলি 250 টাকা নিতে পারবেন।
ঠিক আছে, তারপর?
আচ্ছা, তারপরে দেখাবো এটা হচ্ছে লোগে আপনার নিউ ক্লাসিক, এটাও আপনারা নিতে পারেন।
ওকে, দেখতে পাচ্ছেন।
এটাও আমাদের কাছে সাইজ হবে 4টা, M L XL double XL।
হুম হুম
এটার ফ্রন্ট সাইডের আপনার এমবোসটা ভালো না বোঝা গেল, এই যে দেখেন ব্যাক সাইডের এমবোসটা আমি একটু দেখাই।
এই যে সম্পূর্ণ কিন্তু এমবোস করা, দেখতে ওকে
এটা বস করার মধ্যে কাপড়টা। তো এটাও আপনারা দেখতে পারেন। সাইজ হবে হচ্ছে গিয়ে আপনার 4টা, M L XL double XL, price থাকবে মাত্র 250 টাকা অনলি।
ওকে, কাপড় তো অনেক সফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, কাপড় অনেক সফট হবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা ভাইয়া।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছিল রিয়েলের হোয়াইট, একদম লেটেস্টটা, এই যে এটা, হ্যাঁ রিয়েল মাদ্রিদের এটা, হ্যাঁ, একদম নতুনটা।
আচ্ছা, রিয়েলের, হ্যাঁ, একদম নতুন।
এই যে এইচপির আপনার এই পাশে হচ্ছে গিয়ে আপনার লোগোটা দেওয়া আছে, হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন।
আর হচ্ছে গিয়ে আপনার সামনে যে ডিজাইনটা দেখতেছেন এটা, হ্যাঁ, এটা কিন্তু সাইডে আবার হচ্ছিল নেট ফেব্রিক্সের মতন একটা ফেব্রিক্স দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, মানে গরম কম লাগবে না?
হ্যাঁ, গরম কম লাগার জন্য, এয়ার পাসিং এর জন্য এটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা।
ঠিক আছে,
সাইজ হবে হচ্ছিল গিয়ে 4টা, M L XL double XL। এটাও কিন্তু এমবস কাপড়, আপনি দেখেন এমবস কাপড়ের মধ্যে, ঠিক আছে, থাই ফেব্রিক্সের মধ্যে।
এটাও কিন্তু এমবোস করা, দেখতে পাচ্ছেন। ওকে,
সাইজ হবে 4টা, M L XL double XL, price same থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা নিতে পারবেন।
250 টাকা। ওকে,
এরপরে দেখাবো হচ্ছিল গিয়ে ম্যানিওর, এটা হচ্ছে অ্যাশ কালারেরটা, অ্যাশ কালারেরটা, এটারও সাইজ হবে M L XL double XL, এবং হচ্ছে এই হচ্ছে এটার ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা হ্যাঁ এমবস করার মধ্যে, এটা এমবস করার মধ্যে প্রাইস থাকবে সেমই মাত্র 250 টাকা, যে 250 টাকা নিতে পারবেন।
অ্যাশ কালার না? ওকে, হুম হুম, এমবোস করা, হ্যাঁ, 250 টাকা। ওকে
এরপরে দেখাবো ছিল রিয়েলের হোয়াইটের মধ্যে এই আরেকটা ডিজাইন, এটাও খুব ভালো চলতেছে রিয়েলের, এটাও দেখতে পারেন।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম,
সাইজ হবে 4টা, M L XL double XL, প্রাইস পড়বে হচ্ছিল গিয়ে মাত্র 250 টাকা।
ঠিক আছে,
এ হচ্ছে ব্যাক সাইড।
250 টাকা। ওকে, প্রাইস একদম ফিক্সড, হ্যাঁ?
হ্যাঁ, প্রাইস একদম ফিক্সড প্রাইস ভাই, এর নিচে আর কোনো কম হবে না।
ওকে,
যারা বেশি নেবেন এইটাই আমার লাস্ট প্রাইস, একদম লাস্ট প্রাইস, ঠিক আছে।
হুম ওকে, মাত্র 250 টাকা।
তবে যদি কেউ 6 পিসের উপরে নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো আপনাদেরকে। এটা জাস্ট হ্যাঁ 6 পিসের উপরে নিতে হবে আর কি, মিনিমাম 6 পিস আর কি, এর নিচে হলে ডেলিভারি চার্জ আপনার ই করতে হবে আর কি।
আচ্ছা, 6 পিস নিলে ঠিক আছে। ওকে,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছিল আপনাদেরকে, এটা হচ্ছিল টোটানহাম।
হুম হুম,
টোটানহামের এটা হচ্ছিল আপনার অ্যাওয়ে কিট সম্ভবত, এটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, অনেক সুন্দর jersey, হ্যাঁ।
হ্যাঁ, এটা অনেক সুন্দর করছে, টি শার্টের মতন ইউজ করেন।
হুম হুম,
টোটানহামের jersey গুলো নর্মালি কিন্তু টি শার্টের মতন হয়। যেমন এই আমার কাছে আরেকটা ছিল, এই যে এই একটা, এটা এখন স্টকে নাই, না তো এটা দেখাই দিতাম আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এগুলো টোটানহামের jersey গুলো হয় হচ্ছিল আপনার টি শার্টের মতন আর কি, ক্যাজুয়াল পরা যাবে নর্মালি যারা।
আচ্ছা, মানে ক্যাজুয়াল পরা যাবে, হ্যাঁ।
আর আমাদের এই যে জেনারেশন যারা আছে আমরা কিন্তু নর্মালি টি শার্ট jersey টাই বেশি পছন্দ করি আর কি।
হুম, ওকে ওকে, হ্যাঁ,
তো এটারও সাইজ হবে 4টা, M L XL double XL, price থাকবে মাত্র 250 টাকা, 250 টাকা নিতে পারেন।
250 টাকা। ওকে,
এরপরে দেখাবো হচ্ছিল বায়ানের, এটা ছিল বায়ার্ন মিউনিখের কালোটা, হ্যাঁ ব্ল্যাকটা, বায়ার্ন মিউনিখের ব্ল্যাকটা, বায়ার্নের অফ হোয়াইট একটা দেখাইছিলাম প্রথমে, এটা ছিল ব্ল্যাকটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, এটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ। হুম,
প্রাইস থাকবে সেমই অনলি ফর 250 টাকা।
ওকে, তারপর
তারপরে দেখাবো ছিল রিয়েলের হোয়াইটের মধ্যে এইটা, যেটা এখন পুরো খেলতেছে আর কি, হ্যাঁ চ্যাম্পিয়ন্স লিগের লোগোটা মারা থাকবে হাতের মধ্যে, অবশ্যই আপনি সেটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা ওকে, হুম হুম হুম,
এবং ফেব্রিক্সটা হচ্ছে এই যে দেখেন, এটা ফেব্রিক্সটা আবার একটু চেঞ্জের মধ্যে আসে, এটা অ্যাম্বসের মধ্যে হলো, এটা থাই ফেব্রিক্সের আপনার যেটা ওইটা আর কি।
ওকে, হুম,
তো এটাও আপনারা দেখে নিতে পারেন।
মানে ভালো কোয়ালিটির আর কি।
হ্যাঁ ভালো কোয়ালিটিটা, এটা ফুল, এই যে লোগোটা ফুল এমব্রয়ডারি করা আর কি, হ্যাঁ।
ওকে, হুম হুম,
তো এটারও প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা।
250 টাকা। ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছিল গিয়ে রিয়াল মাদ্রিদের, সরি আপনার হচ্ছিল গিয়ে লিভারপুলের।
হুম হুম, লিভারপুলের,
লিভারপুলের এটা হচ্ছিল গিয়ে আপনার সম্ভবত অ্যাওয়ে কিট, এইটা আপনারা দেখতে পারেন।
হুম হুম, আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে অ্যাওয়ে কিট বা থার্ড কিট যে কোনো একটা হবে আর কি।
ওকে,
আর এটা হচ্ছে আরেকটা, এটা সাইজ হবে 4টা, M L XL double XL।
ঠিক আছে। এটা হচ্ছে
এটা কিন্তু পিছনে নাম নাম্বার লেখালে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ সলিড আছে, হ্যাঁ।
মানে ব্যাক সাইডটা সলিড আছে। হ্যাঁ, ওকে।
এবং হচ্ছে এমবোস করা কিন্তু, আপনি যদি দেখছেন কিনা জানি না, এই যে দেখেন এমবোস করা কিন্তু, এমবোস করার মধ্যে কাপড়টা।
হুম হুম। ওকে, সম্পূর্ণ অ্যাম্বুশ করা দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে, 250 টাকা।
তো প্রাইস, হ্যাঁ প্রাইস 250 টাকা, 250 টাকা।
ওকে।
এরপরে এখন দেখাবো হলো প্লেয়ার ভার্সন, একদম প্লেয়ার ভার্সন যারা খুঁজতেছেন রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য এই যে এটা একদম প্লেয়ার ভার্সন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা যদি আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম সলিড।
ওয়াও, এত সুন্দর।
এটা হচ্ছিল আপনি দেখেন এই যে প্লেয়ার ভার্সনে যেটা থাকে স্টিকার সিস্টেম, এটা স্টিকার সিস্টেম, এবং সাইডে আপনার কিন্তু পুরোটাই হচ্ছিল এয়ার পাসিং এর জন্য নেট ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, যার জন্য আপনার সাইডে, হ্যাঁ না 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 আপনার সাইডে এয়ার পাসিং করবে আর কি, দুনো পাশে এটা দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। ওকে, মানে গরম লাগার কোনো চান্স নাই।
হ্যাঁ, এ হচ্ছে হলো এটা ফ্রন্ট সাইড, আর এ হচ্ছে হলো গিয়ে আপনার এটা ব্যাক সাইড।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন।
এই jersey আপনি যে কোনো দোকান থেকে নেন ভাইয়া, একেবারে যদি আপনি কম দামও নেন তারপরেও কমসে কম আপনাকে 400 টাকা রাখবে, একদম কম দামে।
হুম হুম। আচ্ছা, আপনি আপনি কত রাখবেন?
আমি রাখবো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, একদম রিজনেবল, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস 250 টাকা।
কি বলেন ভাই? আসলে ভাই? আচ্ছা।
এটা আমার নতুন দোকান তো, এর জন্য আমি এই অফার প্রাইসটা দিতেছি আর কি ভাই।
হুম হুম। আচ্ছা, মাত্র 250 টাকা।
তো হ্যাঁ 250 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে,
এরপরে দেখাবো রিয়েলের নতুনটা, এই যে দেখেন একদম লেটেস্ট, হ্যাঁ এভেলেবেল বিভিন্ন পেজে দেখতেছি 400-500 টাকা রেট চলতেছে, এটা এভেলেবেল চলতেছে, ইভেন বিভিন্ন দোকানও বিক্রি হইতেছে।
একদম নতুন না? ওকে। হুম হুম হুম। আচ্ছা।
ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 250 টাকার মাধ্যমে। আপনার প্লেয়ার ভার্সন যেটা আপনার সলিড, এটা হচ্ছিল কিন্তু এমব্রয়ডারি, এটা হলো স্টিকারটা প্লেয়ার ভার্সন।
হুম হুম।
আমি আবার এগুলো ভাই নর্মালি এক বছর আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা, এটা উঠে যাবে না তো আবার? কিচ্ছু হবে না?
আর এই জিনিসটা টেকসইয়ের জন্য একটা জিনিস আপনাকে উপলব্ধি করতে হবে, সেটা হচ্ছে যে আপনি যখন ধুবেন জিনিসটা, আমরা অনেক সময় চিপ দিয়ে পানিটা ফেলাই না, এটা করা যাবে না।
ঠিক আছে। হুম হুম। হুম হুম।
এটা যদি না করেন তাহলে এটা এক বছরও কিছু হবে না ভাই, এর বেশিও আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এইটা আপনি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ নর্মাল শ্যাম্পু।
এগুলো তো নর্মালি শ্যাম্পু দিয়ে দিতে হয় না?
তো এইটা এ হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু ফুলের ডিজাইনটা আছে। হ্যাঁ এই যে প্রাইস থাকবে সেম, হ্যাঁ হ্যাঁ একদম লেটেস্টটা, রিয়েলের একদম লেটেস্টটা, আপনার আপকামিং সিজনের জন্য এটা করা হয়েছে সম্ভবত।
ওকে, দেখতে পাচ্ছেন। আর আর এটা একদম নতুন আসছে। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা, অনলি 250, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র 250 টাকা। ওকে।
রিয়েলের এই আরেকটা কিট, অ্যাওয়ে কিট, এখন চ্যাম্পিয়ন্স লিগ যেটা ইউজ করতেছে। হ্যাঁ, আর সম্ভবত আজকে তো ভিডিও করতেছি, গতকালকে আজকে রাত সকালে খেলা হয়েছিল রাতে 1টার দিকে, যেহেতু আজকের দিনই পড়ছে, বায়ার্ন মাঠের খেলা কিন্তু খেলা হলো, 2-2 গোলে ড্র করছে এই jersey টা পরে।
হুম হুম হুম। আচ্ছা। হুম, এই jersey টাই না?
এটা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটাও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, সেম প্রাইসই থাকবে মাত্র 250 টাকা। এই হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন, মাত্র 250 টাকা।
সাইজ হবে 4টা, M L XL double XL, 4টা সাইজ।
ঠিক আছে।
আচ্ছা এখন দেখাবো কোপা আমেরিকার দুইটা jersey জাস্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন, আর্জেন্টিনার হোম কিট আর ব্রাজিলের অ্যাওয়ে কিটটা।
হুম হুম। আচ্ছা, কোপা আমেরিকার jersey ও আছে।
হ্যাঁ হ্যাঁ কোপা আমেরিকা jersey হচ্ছে, আর সামনে তো কোপা এখন আসে না, আরো সামনে আসবে, তো সামনে আস্তে আস্তে ইনশাল্লাহ সবগুলো jersey আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম হুম।
এর জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনাকে লাইক দিয়ে রাখতে হবে, যাতে আপডেট ভিডিও আপডেট প্রোডাক্টগুলো আমরা এখানে ইনফরমেশনগুলো দিয়ে থাকি।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার আর্জেন্টিনার হোম কিট 3 স্টার, হ্যাঁ একদম লেটেস্ট jersey ভাইয়া, একদম 3 স্টার বসানো আছে, ওয়ার্ল্ড কাপের লোগো বসানো আছে।
আচ্ছা, এটা কি পুরানো jersey টা ভাই? আচ্ছা, এটা নতুনটা? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ইভেন আপনার যদি দেখেন এটা সাইডে, ফুল সাইডে যে দেখেন আপনার নেট ফেব্রিক্সটা দেওয়া আছে, এটা এই কয়েকদিন আগেও ভাই আর্জেন্টিনা যখন প্রীতি ম্যাচ ছিল তখন কিন্তু এই jersey টা আপনার হিউজ একটা প্রাইস নিয়ে চলছে, কিন্তু হিউজ প্রাইস কয়েকদিন আগেও।
হুম হুম হুম। ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা। হুম,
এই যে দেখেন এখানে কোপা আমেরিকা লোগোটাও দেওয়া আছে হাতার মধ্যে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন,
কোপা আমেরিকা লোগোটাও পাবেন হাতার মধ্যে।
ঠিক আছে, একদম লেটেস্ট।
আচ্ছা, একদম লেটেস্টটা। এবং ব্যাক সাইডে এই যে দেখেন ঘাড়ের এইখানে ওদের যে এইটা, এটাও থাকবে সাথে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা।
তো এইটার প্রাইস আমরা রাখতেছি হচ্ছিল গিয়ে, আচ্ছা প্রাইসটা বলবো, সাইজটা বলে নিই,
হুম
M L XL double XL total চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার যে সাইজটা পছন্দ দেখে নিতে পারবেন।
হুম, প্রাইস কত?
প্রাইস রাখতেছি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা কোপার jersey, ঠিক আছে?
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চান্স আমার মনে হয় না এই কোয়ালিটি jersey এর থেকে কম আপনাকে দিতে পারবো আর কেউ।
আচ্ছা, মাত্র 300 টাকা কিন্তু।
হ্যাঁ, আপনি কমে নিতে পারবেন, 250 200-এ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, বাট কোয়ালিটি একটু ডিফারেন্স হবে।
আচ্ছা,
আপনি এটা যেরকম সাইডে প্লেয়ার ভার্সনের মতন সাইডে নেট ফেব্রিক্স দেওয়া আছে, এই নেট ফেব্রিক্স আপনি কখনোই পাবেন না এরকম সাইডে।
হুম,
হ্যাঁ, ইভেন হচ্ছিল কি এটার যে কাপড়টা, এই কাপড় আপনি কখনো পাবেন না, ঠিক আছে?
ওকে। আচ্ছা, অনেক সফট হবে না?
অনেক সফট হবে এটা, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর হচ্ছিল কি আপনার ব্রাজিলের, এটা হচ্ছে ব্রাজিলের অ্যাওয়ে কিটটা, এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে ব্রাজিলেরটা।
হ্যাঁ, অলরেডি আমাকে অনেকেই কাস্টমার নক দিচ্ছে আপনার হচ্ছিল ফেসবুক পেজে, ভাই ব্রাজিল অ্যাওয়ে কিট আছে, তো অ্যাভেলেবেল হয়ে গেছে, ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
M L XL double XL total চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনার পছন্দ মতন সাইজটা আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা ব্যাক সাইডটা দেখাই।
হুম, ওকে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা ব্যাক সাইডটা, এটাও কিন্তু কোপারি, হ্যাঁ এটাও কোপারি, তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, এটাও একদম নতুন,
হ্যাঁ এটাও একদম নতুনটা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র জাস্ট হলো কোপার jersey যেগুলো আছে এগুলো ছিল 300 টাকা। আর club jersey আপনার যেইটা পছন্দ হয়েছে ওইটাই আপনি নিতে পারবেন মাত্র 250 টাকাতে। তো যেই jersey টা আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
স্ক্রিনশটটা নিয়ে দিলে তাহলে হয় কি আমি বুঝতে সুবিধা হবে আপনি এই jersey টা যাচ্ছেন, এবং সাইজটা মেনশন করে দেবেন, ভাই এই সাইজটা লাগবে আমার।
এই মোটামুটি কালেকশন আজকের।
এই মোটামুটি আজকের কালেকশন, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও কালেকশন থাকবে, আরও দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, মানে আপনার jersey বাদে আর কি কি পাওয়া যায় আপনাদের শপে?
jersey বাদে ইনশাআল্লাহ ক্রিকেট অ্যাক্সেসরিজ তো আমাদের কাছে পাবেনই, এটার সামনে আপকামিং ভিডিও টিডিও আসবে, প্লাস হচ্ছিল ফুটবল টুটবল এগুলো থাকবে, এ টু জেড সবকিছু চেষ্টা করবো সামনে পর্যায়ক্রমে দেখানোর জন্য আর কি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমরা আজকে যে jersey গুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
আর অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যদি এক পিস jersey হয় সেক্ষেত্রে 100 টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি হচ্ছে 4-5 পিস jersey হয় সেক্ষেত্রে আপনার পর্যায়ক্রমে 100 টাকা করে 200-300 টাকা বা 400 টাকা অ্যাডভান্স করে দিতে হবে আপনাকে, মিনিমাম 100 টাকা অ্যাডভান্স করে দিতে হবে।
ওকে, আচ্ছা, মিনিমাম 100 টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, আমরা আজকে যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে jersey গুলো নিতে পারেন। তো আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপ অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
দোকানের নাম হচ্ছে দিদার স্পোর্টস, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।